রাস্তাটা।
সুপ্রিয় দর্শক, আপনি দেখছেন ঐতিহ্যবাহী নীলফামারী হাট। হাটটি অনুষ্ঠিত প্রতি রবি এবং বুধবার এবং হাটের অবস্থান হচ্ছে নীলফামারী জেলার
বাজার বেশি গরু
পাশেই বাস টার্মিনাল সংলগ্ন কালীতলা বাস টার্মিনাল। তো আমরা এই পর্যায়ে খামার উপযোগী মোটা তাজাকরণের জন্য আগর বয়সে ষাঁড় গরুগুলো কিরকম দরদাম চলছে সেই তথ্য একটু দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। দেখানোর মতো অপশন খুবই কম, প্রচুর গরুর আমদানি। কত চাওয়া ভাই এটা? সত্তর। সত্তর। দাঁত হয়নি না? দাঁত হয়নি। সত্তর চাওয়া দাম। কত দাম দিচ্ছে? কত দাম দিচ্ছে? পাঁচপান্ন পর্যন্ত বলছে। আচ্ছা, এইদিকে দর দাম দিচ্ছে, দেখি কত টার্গেট আছে বেচে কিনা। বেচে কিনা কিরকম টার্গেট আছে?
খুব হালকা,
টার্গেট কেমন আছে এটাতে বেচে কিনা? ষাট প্লাস। আচ্ছা, ষাট প্লাস। আচ্ছা, দেখছি আর একটু সামনের দিকে যাব আমরা। দাঁত হয়েছে বড় ভাই? হয়নি। কেমন চাচ্ছেন এটা?
এটা তো দাম চাইছি নব্বই,
আচ্ছা, নব্বই চাওয়া। কত বলে?
আশি বলতেছে, কেউ আশি ভাঙতে বলতেছে।
আচ্ছা, নব্বই এবং আশি, আশি ভাঙ্গো এরকম দরদাম।
হ্যাঁ,
এখন এটা ওজন কতটুকু আছে ভাইয়া?
ওজন এটা খাটে না, এটা বাচ্চা গরু তো।
হ্যাঁ হ্যাঁ, একটু দর্শকদের বোঝানোর জন্য।
ওজন ওজন কম আছে, ওজন একশো কেজি।
একশো কেজি। হ্যাঁ, আমরা দেখছি তো দর্শক, এটা পালার গরু, ওজনে খাটে না, এই জন্য ভাইরা বলছে আসলে ওজনে খাটে না। তো যাক, একশো কেজির একটা আইডিয়া দিয়েছে, আমরা ওরকম মনে করছি। আচ্ছা, এরপরে কত টার্গেট আপনার বেচা কিনা?
পঁচাশি হলে বেচা।
পঁচাশি। আজকে বেচা কিনা কেমন হচ্ছে?
হচ্ছে কম, অল্প।
অল্প হচ্ছে। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, এই দিকটায় একটু দেখার চেষ্টা করি। আচ্ছা, দেশাল জাতের একটি ষাঁড় বাচ্চা একটু দেখে নেব। আচ্ছা, এই কত এটা?
এটা ছেষট্টি সাতষট্টি বলে,
আচ্ছা আচ্ছা, কত তোমার টার্গেট?
টার্গেট সত্তর।
সত্তরের টার্গেট। ছেষট্টি সাতষট্টি বলছে। একটু দেখি এই দিকটা। হ্যাঁ, হচ্ছে বেশ গলকম্বল আছে, কিন্তু জাতে দেশাল। বেচা কিনা হচ্ছে তো আজকে?
হ্যাঁ, বেচতেছি।
হচ্ছে ও বেশ, ভালো হয়েছে।
আনছি পনেরোটা বেচছি।
আচ্ছা ঠিক আছে, বাইশটার মধ্যে পনেরোটা হয়ে গেছে ইতিমধ্যে। এখানে একটি ফ্রিজিয়ান সার দেখছি। কেমন চাওয়া বড় ভাই, কেমন চাওয়া?
নব্বই।
নব্বই চাওয়া। আচ্ছা দেখছি ফ্রিজিয়ান সার বাচ্চা নব্বই চাওয়া দাম। আহ এদিকে হালকা নাবি আছে, তবে দেশাল সার। কি ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
কেমন চাওয়া এটা?
এটা আছে একশো দশ।
একশো দশ। এখন এটা কতটুকু আছে ভাই ওজনে?
ওজন চার মণ একটু শর্ট আছে।
এই এত বেশি হবে?
হ্যাঁ, ওয়েট আছে না।
সেটাই কই, ফালতু কথা কই।
হ্যাঁ ঠিক আছে। মতি ভাই কেমন আছেন ভাই আপনি?
হ্যাঁ বলেন ভাই। আছি ভাই, বর্তমান ভালো আছি।
ভালো আছেন না? আচ্ছা বর্তমান ভালো আছেন।
গত হাটের থেকে হালকা একটু আজকে বাজারটা বেশি,
আজকে একটু বাজার বেশি।
আজকে বেশি আছে। অতি বেশি জানি নাকি? গত হাটে আমদানি ছিল, বাজার অনেক কম ছিল।
আচ্ছা যাই হোক, আমরা দুই ভাইয়ের কাছে দুই রকম তথ্য পাচ্ছি, বেচা কিনা খুব ভালো নাই। আচ্ছা যাক, এটাতে কি রকম টার্গেট আছে ভাই?
এইটা টার্গেট একশো দশ চাইছি দাম, বিক্রি পঁচানব্বই ছিয়ানব্বই বলতে চাই, একশো হইলে দেবো।
একশো। আচ্ছা একশো হলে দিবেন। আচ্ছা পালার গরু বেশ সুঠাম দেহে আছে। হ্যাঁ হচ্ছে গরুটি। আসলে ওজন সম্পর্কে অনেকটাই তফাৎ দেখছি, যাক এরা বলে অনেক কিছুই। এটাকে ক্রস গরুর ক্রেতা মনিরুল ভাই, ক্রস গরুর ক্রেতা মনিরুল ভাই এখানে কয়েকটি গরু কিনেছে ইতিমধ্যে। হ্যাঁ মনিরুল ভাই কেমন আছেন ভাইয়া? আজকে কয়টা হয়েছে ক্রস গরু?
আটটার মতো
আটটার মতো হয়েছে। কেমন বাজার আজকে যাচ্ছে ক্রস গরুতে?
আছে, আছে যা আছে ভালো।
আচ্ছা যা আছে ভালো আছে। এটা একবার হাড্ডি সার পঁয়তাল্লিশ, শিঙে বেশ বড়, হাড্ডি সার, দেহের কন্ডিশন খুবই খারাপ, শুকনা কাটিং, হাড্ডি সার অবস্থা,
পঁয়তাল্লিশ। জাত ভালো, ওইলে অযত্নের গরু।
অযত্নের গরু। আচ্ছা আচ্ছা, মানে খড়ে বাঁধা ছিল, খায়নি, যা খাইছে তাই খাইছে, এরকম একটা অবস্থা। আচ্ছা বেশ হাইট আছে কিন্তু দেহের গঠন হলেই হয়ে যায়,
এটা করে দুই মাস পুষে যাবো।
দুই মাস পরে অনেক। আচ্ছা বেশ তৈরি হয়ে যাবে। এটা কত হয়েছে ভাইয়া? আটাত্তর। আচ্ছা এটা তো দাঁত হতে দেরি আছে।
তিনটে কইনে খরচ দেওয়া শান্তি আছে।
লাভ নাই, তারপর কই দোয়া কই না দেখি গত কই
আচ্ছা, মনিরুল ভাইয়ের গরু দেখছি। আহ এটা এটা এখন কত ওজন আছে ভাই?
এটা একশো দশ কেজি লাইভ ওয়েট,
একশো দশ কেজি লাইভ ওয়েটে আছে। আচ্ছা, এরপরে ও আচ্ছা, একশো দশ মাংসই আছে।
মাংস আছে একশো দশ, লাইভ ওয়েট তো বেশি আছে। এই যে এটা নিচে একাত্তর,
আচ্ছা, এটা একটা ফ্রিজিয়ান বাচ্চা, একাত্তর। আচ্ছা, এগুলো আসলে খামারে গেলে খুব সুন্দর হবে না?
এইলে দুইশো আড়াইশো গরু,
দুশো আড়াইশোর গরু। এটা কত গেল আপনার? এটা একাত্তর।
একাত্তর নিয়ে যেতেছে তো।
আচ্ছা, গাড়ি লোড দেবে ভাইরা। আচ্ছা, এরপরে দেখছি এটা কত ভাইয়া? ছিয়াত্তর। আচ্ছা, গরু কিন্তু বেশ হাইট আছে, এগুলো আসলে প্রতিটাই খামারে গেলে সেই রকম তৈরি হবে। আচ্ছা, ছিয়াত্তর। আচ্ছা, এর একটু লাইভ ওয়েটটা বলেন তো ভাইয়া।
লাইভ ওয়েট কম হয় ভাই, একশো কেজি।
একশো কেজি হবে, কিন্তু হাইট আছে বেশ,
গরু হাইট বেশি, এটা গরু আপনারা দশ মণ লাগবে।
দশ মণ লাগবে। আচ্ছা, এরপরে আর একটু দেখছি, এ আচ্ছা, এটা এইটা কত হচ্ছে ভাই?
এটা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আচ্ছা, তুলনামূলক তো অনেক দাম কম মনে হচ্ছে ভাই। আচ্ছা, ক্রস গরুর ব্যবসা কিন্তু করেন মনির ভাই বরাবরই, মূলত নীলফামারী হাটে উনি ঈদের আগে পঁচাত্তর ছিয়াত্তর, ঈদের আগে বা এখন আর পরেই যে দাম অনেকটাই কম বেশি দেখছি।
এটা ঈদের আগে পঁচাত্তর ছিয়াত্তর ছিল,
আচ্ছা, এরপরেরটা
এটা একটু হালকা লাম্পি আছে ভাই, এই ভালো হয়েছে, এর দাম কম আটচল্লিশ।
আচ্ছা হালকা লাম্পি আছে। আচ্ছা আচ্ছা, আর সমস্যা নাই তো, ভয় নাই আর।
না আটচল্লিশ,
আটচল্লিশ লাম্পির কারণে। এরপরে ষাটের গরু আটচল্লিশ, আচ্ছা লাম্পির কারণে।
ষাটের গরু আটচল্লিশ,
আচ্ছা, এটা সাতান্ন।
সাতান্ন।
আচ্ছা, এটা হচ্ছে সাতান্ন। এই দিক থেকে দেখছিলাম ভাইয়ের গরুগুলো। আজকে কি এই যে গরুগুলো কিনলেন এগুলো কি কোথাও অর্ডারে আছে না
হ্যাঁ, এগুলো নবাবগঞ্জে অর্ডার আছে।
নবাবগঞ্জের অর্ডার? ভাইয়ের গরুগুলো সরাসরি চলে যাচ্ছে আজকে, সরাসরি চলে যাবে?
হ্যাঁ, খামারে যাবে এগুলো।
আচ্ছা, খামারে চলে যাবে বারোটা।
বারোটা গরু কিনছি খামারে।
আচ্ছা, খামারে জন্য। তো আসলে মনুল ভাই, আপনি যে গরুগুলো ক্রয় করেন বিভিন্ন হাট থেকে, বিশেষত আপনি তো ক্রস গরুর ব্যবসা করেন, তো এখন খামার উপযোগী এই ক্রস গরুগুলো আসলে কেমন মনে হচ্ছে বাজার?
হ্যাঁ আছে, বাজার কমই আছে মোটামুটি যা আছে, তবে কয়দিনের তুলনায় একটু বাড়তি।
আচ্ছা আচ্ছা, কয়দিনের তুলনায়
ঈদের পরে যে কয়েকদিন মাল কিনছি তার থেকে একটু বাড়তি।
একটু বাড়তি। আচ্ছা, আজকে কেমন?
আজকে ভালো, আজকে
আজকে কেনার মতো আছে। আচ্ছা মনুল ভাই, একটু নাম্বারটা বলে দেন তো।
zero one seven eight zero five double three four two eight.
Zero one seven eight zero five double three four two eight. আচ্ছা দর্শক, যদি আপনারা কেউ খামারি থাকেন, প্রয়োজন মনে করেন আসলে ক্রস গরুগুলো অনেকেই চাইয়ে থাকেন, তো আপনারা যদি এই ধরনের ক্রস গরু কিনতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে কিনতে পারবেন। ভাই কিন্তু এইদিকেই প্রতিটা হাটেই করে, তার মধ্যে ভাইয়ের ঠিকানা হচ্ছে বীরগঞ্জ। আচ্ছা, ভাইয়ের ঠিকানা বীরগঞ্জ, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করে গরু নিতে পারবেন। ধন্যবাদ। এখানে একটি সাইওয়াল দেখছি আমরা।
দাঁত হয়েছে ভাইয়া? দাঁত এখনো হয়নি। কত চাওয়া এটা?
এক লাখ বিশ।
এক লাখ বিশ। আচ্ছা, খুব সুন্দর কিন্তু গরুটির গঠন এবং লাল কালার। তো কত দিচ্ছে দাম?
পঁচানব্বই পর্যন্ত দেয়।
পঁচানব্বই পর্যন্ত। এখন এটা কতটুকু আছে ভাই ওজনে?
এই বাবা না, তিন মন।
তিন মন। আচ্ছা, পঁচানব্বই পর্যন্ত দাম দিচ্ছে, ওজনে তিন মন ভাইদের। আহ এ হচ্ছে গরুটির দৈহিক গঠন। শেষমেশ কত টার্গেট আছে? আচ্ছা, তার মানে একশো পার আছে টার্গেট। আচ্ছা, ঠিক আছে। কি অবস্থা ভাই?
ভাই অবস্থা খারাপ,
অবস্থা খারাপ কেন? অবস্থা কি হইলো হঠাৎ?
ষাট হাজার টাকা করে এইটা করবো।
সাতান্ন। আচ্ছা আচ্ছা, এই দাঁত হয়নি তো?
দুই দাঁত আছে,
দুই দাঁত। আপনি কত?
সত্তর কাটে দিছি।
সোয়াত্তরে কেটে দিয়েছেন। আচ্ছা, সোয়াত্তরে কেটে দিয়ে এখন এটা কতটুকু আসবে ওজন?
ওজন আর কি আসবে, তিন মণ পার হইবে,
তিন মণ পার হবে।
পার হবে।
আচ্ছা, যেহেতু দুই দাঁত সেক্ষেত্রে ওজন হতে পারে। তো এর মধ্যে কত টার্গেট আপনার?
পঁয়ষট্টি হলে বেঁচে ফেলে মার।
পঁয়ষট্টি হলে বেচা কেনা হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।